পূরণকৃত ব্যালট শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছে। আমি রোকেয়া হলে প্রবেশ করেছি, তার সত্যতা নিশ্চিত করেছি। অমর একুশে হলে প্রবেশ করেছি, তার সত্যতা নিশ্চিত করেছি। সুতরাং আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে আজকে নির্বাচন করেছিলাম, অলরেডি সে আকাঙ্ক্ষাতে আকাঙ্ক্ষাকে ব্যাহত করা হয়েছে। আমি আমার ভোটাধিকার প্রয়োগ করেছি মাত্রই, কিন্তু পরিস্থিতি আমার কাছে কোনো সুবিধাজনক মনে হচ্ছে না।
আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি। এখন পর্যন্ত যতগুলো কনসার্ন এসেছে, আচরণবিধি লঙ্ঘন করেছে অনেক প্রার্থীরা, সেগুলো আমরা জানিয়েছি। এবং আমরা আমি যে সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, ইউল্যাব, আপনারা জানেন এখানে সাড়ে দশটা পর্যন্ত আমাদের যারা এজেন্ট আছে তারা ঢুকতে পারেনি, একই সাথে যারা অবজারভার আছে তারাও ঢুকতে পারেনি। তো এই যে আড়াই ঘন্টা, আটটা থেকে যে ভোট শুরু হলো, আড়াই ঘন্টা কি হয়েছে ভিতরে আমরা জানি না, এবং বিভিন্ন জায়গায় আরো কিছু অভিযোগ এসেছে। তো এই অভিযোগগুলো প্রশাসন যেন তদন্ত করে এবং এগুলোর যেন তারা স্পষ্ট ব্যাখ্যা দেয়। এবং একই সাথে এটা আমাদের বারবার বলছি, যে সমস্ত স্টাফরা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, সেই স্টাফদের বিরুদ্ধে এখনো যেন তাদেরকে অ্যারেস্ট করা হয়, এখনো যেন তাদেরকে রিমান্ডে দেওয়া হয় এবং এটার সামনে কে, নেপথ্যে কে, সেটা যেন বের করে নিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমাদের অবস্থান পরিষ্কার, যে অপরাধী তার বিচার করতে হবে, নির্বাচনটাকে ফ্রি ফেয়ার ক্রেডিবল করতে হবে এবং সবার জন্য level play playing field ensure করতে হবে। এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের সকল মানুষের কাছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা বার্তা দিব ইনশাআল্লাহ।
যে কেন্দ্রে আমরা পোলিং এজেন্ট দিয়েছি সেখান থেকে চেঞ্জ করে অন্য কেন্দ্রে পোলিং এজেন্টদের পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং বিশেষ করে মেয়ে যারা, মেয়ে কেন্দ্র থেকে তাদেরকে ছেলে কেন্দ্রে ট্রান্সফার করে দেওয়া হয়। সো এইটার কারণে আমরা প্রচুর হয়রানির মধ্যে পড়ি। সকালবেলা উঠে আমরা আবার এই সকালে আটটা থেকে নয়টা পর্যন্ত আমাদের কিন্তু এই পোলিং এজেন্টদের কেন্দ্রে ঠিকঠাক মতো পৌঁছানো ওই কাজটা করতে হয়েছিল। সো ইউনিভার্সিটির প্রশাসন এই হয়রানিটা না করলে আমাদের পক্ষে আরও বেটার ফাংশন করা সম্ভব হতো। কালকে সারাটা রাত এই পোলিং এজেন্ট সংক্রান্ত সমস্যা আমাদের পোহাতে হয়েছে।
chatradal এর ক্যান্ডিডেটরা, ছাত্র shibir এর ক্যান্ডিডেটরা তারা কিন্তু ঠিকই ঢুকে যাচ্ছেন, কিন্তু আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যেটা আশঙ্কা করেছি আরও দুদিন আগেই আমরা যেটা বলেছি যে বড় বড় শক্তিগুলো তারা তাদের জায়গা থেকে এই নির্বাচনের, ducsu নির্বাচনের যে ducsu র যে পদগুলো আছিল আছে, এই পদগুলোকে ভাগাভাগি করার জন্য তারা নেগোসিয়েশন করছে।
আমরা জানিয়েছি, তারা ব্যবস্থা নেবে বলেছে, এখনো ব্যবস্থা আমরা আমাদের দৃষ্টিগোচর হয়নি।
কোন কোন কেন্দ্র থেকে অভিযোগ এসেছে?
ইউল্যাব থেকে অভিযোগ আসছে, সিনেট থেকে অভিযোগ আসছে, সিনেট থেকে অভিযোগ আসছে হচ্ছে ওই শিক্ষার্থীদেরকে একশো মিটারের ভিতরে ডিস্টার্ব করা, লিফলেট দেওয়া, এটা তো আচরণবিধি স্পষ্ট লঙ্ঘন। এটা উদয়নও দেখে এসেছি, এটা খুব ভালোভাবে লঙ্ঘন হচ্ছে আর কি এটা।